চ, আগে যা, আগে যা, সামনে রাস্তা নেই। এই গাড়ি আমাদের জাম্প করে নিয়ে যাবে।
Hello guys, welcome to Bong Rider Suvo. আমি শুভ চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা রাইডিং ব্লগ নিয়ে। এখন পাঁচটা বাজতে যায় আর আমরা বেরিয়ে পড়েছি সেলিব্রেশন রাইডে। পেহেলগাঁও অ্যাটাকের পর ইন্ডিয়া যে পাকিস্তানের বাঁশ দিয়েছে কয়েকটা জায়গায়, সেই খুশিতে সেই সেলিব্রেশনে আমরা এখন যাচ্ছি বর্তীর বিল চা খেতে।
আর একটু গিয়ে এই এই রাস্তা দিয়ে যাবো, তাড়াতাড়ি হবে।
তুই আগে আগে চ। কেন এ এই দা ভাই, ওই পিসির বাড়ির সামনে দিয়ে যাবো।
পড়ে যাচ্ছি। বলেছিলাম সামনে একটা রাস্তা আছে, এটাতে তাড়াতাড়ি হবে।
তোর মা ওইটা দিয়ে যাবি না? ওই পিসির বাড়ির সামনে দিয়ে ওইটা যাবি না? না, আমি তো জিজ্ঞেস করছি। নো, ওই শর্টকাট দিয়ে যাবো, ওটা লং কাট দিয়ে না।
এইখানে একটা গন্ডগোল হয়ে গেছে। আগেও একবার বর্তীর বিল যাওয়া হয়েছে, কিন্তু আমরা আগে যে রাস্তা দিয়ে গেছিলাম সেই রাস্তা দিয়ে না গিয়ে হঠাৎ আমাদের মাথায় কী পোকা নড়লো আমরা জানি না, আমরা গুগল থেকে দেখে একটা অন্য রাস্তা দিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করলাম। আর এখানেই আমাদের সবচেয়ে বড় মিস্টেকটা হয়েছে। আগে দেখুন ভিডিওতে কি হয়।
ভাঙা চোরা রাস্তা দিয়ে যাবি?
কিন্তু যে নতুন রাস্তা দিয়ে আমরা গেছিলাম, রাস্তাটার প্রথম দিকে তো একটু খারাপ ছিল, কিন্তু তার পরপর রাস্তাটার ভিউটা খুব সুন্দর এসে গেছে গাইস। আর হ্যাঁ গাইস, এর আগে কয়েকটা ব্লগ আমি হিন্দিতে করেছিলাম, কিন্তু মন থেকে সেই শান্তি আসছিল না, তাই আবার বাংলাতে ব্লগ শুরু করেছি। বাঙালি ছেলে বাংলাতে ব্লগ করে মজা আসছে গাইস। তোমরা একটু গ্রামের ভিউ এনজয় করো গাইস। গ্রামের ভেতরের রাস্তা দিয়ে যেতে তো ভালো লাগছে গাইস, কিন্তু গুগল যে আমাদের এইভাবে পেছন মারবে আমরা বুঝতে পারি। আগে দেখো গাইস।
আমরা অলরেডি ভুল রাস্তা দিয়ে যাওয়া শুরু করে ফেলেছি, অলরেডি আমরা ভুল রাস্তা দিয়ে যাচ্ছি, কিন্তু গুগল দেখাচ্ছে ওটাই রাস্তা, আর আমরা গুগলের কথা মেনে আস্তে আস্তে ঠিক যাচ্ছি। অলরেডি এই জায়গায় গুগল ম্যাপ হার্ট ফেল করে ফেলেছে, তাই আমাদের না চাইতেই এক দাদুকে জিজ্ঞেস করতে হলো যে রাস্তাটা কোন দিকে বর্তীর বিলের। এখানেও টুইস্ট আছে গাইস, দাদু কানে কালা। সেখানে একটু টাইম গেল দাদুকে বোঝাতে যে আমরা কোথায় যাচ্ছি হ্যান ত্যান। তারপর যাই হোক করে দাদু যাও বা বুঝলো, আমাদের এমন একটা রাস্তা বললো, তা আবার ভুল, সেটা তোমরা আগে দেখতে পাবে।
ঠিক আছে,
কন্টেন্ট পেয়েছিস?
ওই
আমার সামনে একটা লোক, আমরা সব একই জায়গায় যাচ্ছি, ঘুরে গেছে রাস্তা, তাই
হ্যাঁ হ্যাঁ
ভিডিও করছিস না?
হ্যাঁ হ্যাঁ ভিডিও করছে তো।
করছো? হচ্ছে ভিডিও হচ্ছে।
হ্যাঁ,
এখানে আমার ভাই আমায় জিজ্ঞেস করছিল যে কন্টেন্ট পেয়েছি কি না, একটা লোককে জিজ্ঞেস করার জন্য, কিন্তু আমার ভাই জানে না যে ফিউচারে আমাদের কন্টেন্ট আসতে চলেছে, ভুল রাস্তায় ঢুকে গেছি। তো যাই হোক, তোমরা দেখতে থাকো। যাই বলো গাইস, ভিউ কিন্তু মারাত্মক আসছে। গ্রামের ভেতর দিয়ে রাস্তা দিয়ে যেতে যেতে ভিউ কিন্তু মারাত্মক আসছে।
রিয়াকশন। হ্যাঁ আমি জানি, বাইক নিয়ে বেরো- এই বাইক নিয়ে বেরোলেই রিয়াকশন হবে, জানি।
এইখানে আমার পেছনে বসা ভাই আমাকে বলছে যে প্রচুর রিয়াকশান আসছে, আমার বাইকের দিকে বারবার লোকে তাকাচ্ছে। গাইজ এই ভিউটা দেখো, মারাত্মক লাগছে, মারাত্মক লাগছে। ক্যামেরায় কতটা ভালো আসছে জানি না, কিন্তু সামনাসামনি মারাত্মক লাগছিল ভিউটা।
আমি এমন এমন জায়গাতে এসেছি, খারাপ লাগেনি।
গুগল আর ওই দাদুর চক্করে পড়ে আমরা কোন খেনা গাদায় চলে এসেছি গাইস। তারপরে আমরা আবার ওখান থেকে রিটার্ন করলাম, রিটার্ন করে আবার লোকেদের জিজ্ঞেস করে করে আবার যাওয়ার চেষ্টা করছি। চাপ নেই গাইস, আবার আমরা লোকেদের জিজ্ঞেস করে করে ভুল রাস্তাতেই যাচ্ছি, সেটাও তোমরা আগে দেখতে পাবে।
এটা বৌদির ক্যাফে।
না, পরে দেখা হবে, চলো।
আর এখানে পঙ্কজ বর্তীর বিলের ল্যান্ডমার্ক হিসেবে বৌদির ক্যাফেকে বেছে নিয়েছে, তাই পাঁচজনকে জিজ্ঞেস করছে বৌদির ক্যাফেটা কোথায়। আর এখানে আমি গাড়ি কাদা থেকে বাঁচাতে বাঁচাতে নিয়ে যাচ্ছি যতটা পারছি, কারণ ধুতে তো আমাকেই হবে না।
রাস্তা ভালো এরকম, মানে গাড়ি টাড়ি কাদা ভর্তি, কাদা নেই। আরে ওদিকে ভালো রাস্তা বলছি, ওদিক চ না। না না, ফালতু রাস্তা বেকার ফিরে আসতে হবে। তাহলে চ চ চ চ চ, তাহলে চ। আমার গাড়ি ধুতে হবে রে।
বর্তীর বিল যেতে গিয়ে এমন এমন রাস্তা দিয়ে যেতে হচ্ছে, মোটামুটি আমাদের লাদাখ যাওয়া প্র্যাকটিস হচ্ছে।
সত্যি।
চ চ চ চ, একটু এগিয়ে যা, এগিয়ে যা।
পরবর্তীকালে লাদাখ গেলে আর প্রবলেম হবে না।
বিল পার হবে, রাস্তা হেভি মজা আসছে। চ, আগে যা, আগে যা, সামনে রাস্তা নেই। এই গাড়ি আমাদের জাম্প করে নিয়ে যাবে। কি অবস্থা?
দেখো গাইজ, রাস্তা দিয়ে যেতে মজা তো আসছিল, কিন্তু আমরা আবার ভুল রাস্তাতেই চলে এসেছি।
কাকারে বল এই বস্তাগুলো পেতে দিতে আমরা চলে যাই আবার খুলে এবারে। হ্যাঁ, যাওয়া যাবে নাকি? অত নিচু বাইক নামানো যাবে?
আর এইখানে ওই জায়গাটা দেখে আসতে গিয়ে না ভুল করে আমি ক্যামেরাটা অফ করে ফেলি।
ও দেরা, আমার আগের থেকে দিনের ভিডিও করতে পারছি না।
তারপরে আবার নতুন করে ভিডিও রেকর্ডিং চালু করি। আর এইবারের রাস্তাগুলো দেখে মনে হচ্ছিল মনে হয় এইবারে বত্তির বিলই যাচ্ছে।
ওই তো এইদিকে, এইদিকে বর্তীর বিল, এই এইদিকে লেখা রয়েছে।
এই মনে হচ্ছে কি দেখছো?
কোন দিক?
ওই দিক, ওই দিক,
ওই দিক। আর এইখানে আমি বক বক করতে গিয়ে সাইনবোর্ডটা আর দেখিনি, তাই একটু এগিয়ে গেছিলাম, গলিটা গন্ডগোল হয়ে গেছে, তাই আবার গাড়িটা ব্যাক করছিলাম। ও ওই তো লেখা ছিল না? ও শালা খেয়াল করিনি।
আমি বললাম তো এইদিকে।
অনেক দূরে আছে, ভালো হয়েছে। হ্যাঁ বললাম না এই তাল গাছ আমার মনে আছে, এই তাল গাছগুলো। আর ফাইনালি গাইজ আমরা বর্তীর বিল পৌঁছে গেছি, কিন্তু যখন পৌঁছেছি হয়ে গেছে প্রায় সন্ধে। আর তার আগে একটু ফটো তুলতে তুলতে আমাদের ঘাপলা হয়ে গেছে, সো ক্যাফের আর ভিডিও করা হয়নি। সো গাইজ আজকে এতটাই থাক। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো দেখা হবে পরের ভিডিওতে, বাই।